আপনি যদি অনলাইনে ভোটার কার্ডের কোনো অ্যাপ্লিকেশনের জন্য ফর্ম সাবমিট করেন, তাহলে অবশ্যই এইরকম একটি রেফারেন্স আইডি নাম্বার আপনি পেয়ে থাকবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি কিভাবে চেক করবেন এই রেফারেন্স আইডি নাম্বার দিয়ে। তবে চলুন দেখে নিই। তো আমি কিন্তু ওয়েবসাইট এবং অ্যাপ দুটো মাধ্যমেই দেখাবো কিভাবে ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি চেক করতে হয়। আমাদের চলে আসতে হবে ভোটার সার্ভিস পোর্টালে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখানে ক্লিক করে ডাইরেক্ট চলে আসতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর নিচের দিকে যেতে হবে। তো এখানে দেখুন এই যে অপশনটি রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো আমাদের এই লেখাটির ওপরে ক্লিক করতে হবে। তো আমরা এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখুন ট্র্যাক your application, তো এখানে এন্টার রেফারেন্স নাম্বার, অর্থাৎ ভোটার আইডি কার্ড আবেদন বা ভোটার কার্ডের যে কোনো অ্যাপ্লিকেশান সাবমিট করার পর যে রেফারেন্স নাম্বারটি আপনি পেয়েছেন সেটা এখানে বসাতে হবে। বসানোর পর এই যে সাবমিট অপশনটি রয়েছে, আমাদের এই সাবমিট অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে আমরা রেফারেন্স নাম্বারটি বসিয়ে দিয়েছি, এরপর সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দিলে কিছুক্ষণ এখানে কিন্তু ঘুরবে। এরপর নিচের দিকে এখানে দেখুন একটি টেবিল বা একটি ছক দেখাচ্ছে। তো এখানে রেফারেন্স আইডি নাম্বার দেখাচ্ছে, এরপর স্টেট, এরপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এরপর ফার্স্ট নেম, লাস্ট নেম, তো এগুলো দেখাচ্ছে। এরপর এই দিকে টানলে এখানে দেখুন ফর্ম টাইপ, অর্থাৎ আমরা কী জন্য অ্যাপ্লিকেশান করেছি, তো এখানে ফর্ম নম্বর 6 রয়েছে। ডেট অফ সাবমিশান, অর্থাৎ কবে আমরা সাবমিট করেছি, অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি সাবমিটেড দেখাচ্ছে। তো এরপর এই যে অ্যারোটি, তো এই অ্যারোতে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন, এখানে জাস্ট আমরা সাবমিট করেছি, তাই এখানে এটাই দেখাচ্ছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন। তো এখানে আমরা আরও একটি রেফারেন্স আইডি নাম্বার বসিয়ে দিয়েছি। এরপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে দেখুন নিচের দিকে এখানে আমাদের ফর্ম নম্বর 8 এটা আমরা সাবমিট করেছিলাম। এখানে দেখুন এনরোল আপডেটেড দেখাচ্ছে। এরপর নিচের দিকে আসতে হবে, এরপর অ্যারোতে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করলে দেখুন এখানে কবে সাবমিট হয়েছিল সেই তারিখটি রয়েছে, এরপর বিএলও অ্যাসাইন্ড কবে করেছে, ফিল্ড ভেরিফাইড কবে হয়েছে এবং এইখানে অ্যাকসেপ্ট হয়েছে, অর্থাৎ এই ফর্মটি রিজেক্ট হয়নি, অ্যাকসেপ্ট হয়েছে, কিন্তু এটা কিন্তু আন্ডার প্রসেসিংয়ে প্রিন্টিং রয়েছে, আন্ডার প্রিন্টিংয়ে, অর্থাৎ ভোটার কার্ড এখনও কিন্তু বাড়িতে পৌঁছায়নি। অর্থাৎ ফর্ম নম্বর 8-এর জন্য আবেদন করা হয়েছিল, তার স্ট্যাটাসটি দেখুন এইভাবে কিন্তু চেক করতে হয়। তো এখন দেখে নেব ECI net app দিয়ে কিভাবে ভোটার কার্ডের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস চেক করতে হয়। জন্য প্লে স্টোর থেকে ECI net এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে এবং এই অ্যাপের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। তো এখানে এই অ্যাপটি ওপেন করার পর এই যে অপশনটি রয়েছে ট্র্যাক your application, তো আমাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমরা এটাই ক্লিক করে দিলাম। ক্লিক করার পর উপরে যে অপশনটি রয়েছে এন্টার রেফারেন্স নাম্বার, তো এখানে রেফারেন্স নাম্বার বসিয়ে দিতে হবে এবং নিচে যে ট্র্যাক স্ট্যাটাসটি রয়েছে এটাই ক্লিক করতে হবে। তো এখানে রেফারেন্স নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে দেখুন, এখানে রেফারেন্স নাম্বার রয়েছে এবং এখানে first name, last name, state, assembly সমস্ত ডিটেলস রয়েছে, কত নম্বর ফর্ম ফিল আপ করেছিলাম সমস্ত ডিটেলস রয়েছে। এরপর এখানে কবে সাবমিট করেছিলাম, কবে বিএলও অ্যাসাইন্ড হয়েছে, অ্যাকসেপ্ট ভেরিফাই হয়েছে, অ্যাকসেপ্ট হয়েছে, সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার ভোটার আইডি কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন মোবাইল দিয়ে।